Excuse me, excuse me.
ঢং যত সব, একটু বাংলা বল দেখি।
I don't know Bengali.
তুই কি তাহলে একেবারেই ইংরেজ হয়ে গেলি?
What are you saying, Mom?
কথা তো নয়, যেন ছুটছে bomb.
I really don't understand Bengali language.
তুই কি জানিস বাংলা আমাদের মাতৃভাষা কত যে সহজ।
Oh, please, Mom. Shut up, shut up your mouth. Don't give me knowledge.
চুপ করবো কেন? এসব করেই আমাদের সংস্কৃতিকে তোরা মেরে ফেলছিস রোজ।
Oh no, don't say like this.
তাহলে আজ থেকে এই ভাষাকে একটু গুরুত্ব দিতে শিখিস। কিছু হলেই ও মাই গড, ভগবান কি বুঝবে বল? নিজের ভাষায় ডাকবি তারে, সোজা পথে চল।
আচ্ছা বেশ, এবার থেকে এই ভাষাই আমার মা।
সব শেষে তাহলে এবার বুঝলি তো খোকা,
বাংলা আমার গর্ব, বাংলা আমার প্রাণ। ভারতের সব ভাষাকেই করব সম্মান। দেশের সব ভাষাই এখন থেকে আমার কাছে সমান। ইংরেজিতে কথা বলে আর করব না অপমান।
কর্মসূত্রে যদি কখনো বিদেশেও তুই থাকিস, মনে প্রাণে আমাদের ভাষাকে শুধুই ভালোবাসিস।
আচ্ছা বলো, তোমাদের সবাই কেমন লেগেছে? মার লেখা আমি আর মা একটু চেষ্টা করলাম। সবাই ভালো থাকো।